মামুনি, কেমন আছো?
ভালো আছি।
এখানে এসে কেমন লাগছে তোমার?
ভালো লাগে। আমি আগেও একবার আইছলাম ইনো।
আচ্ছা, তো তুমি তো এই মুহূর্তে খুব জনপ্রিয় সিলেটে, খুব অনেক মানুষ তোমারে চিনে, তোমার কিলা লাগে?
ভালো, ভালো লাগে। সবাই দোয়া করবা আমারে।
আচ্ছা, এখানে যে আইলে আব্বার লগে, তারপরে ভাইয়ার লগে, কিলা লাগে?
ভালো লাগে। কইলাম তো আমি আবার আইছি, আমার খুব ভালো লাগে ইনো আইতে।
এখানে কিতা কিতা করলে প্রথমে একটু কও চাই।
আমি মাছরে খাবার খাওয়াইছি, মাছ দেখছি, মাছরে আতাইছি।
কন্টেন্ট যে বানাও, ছোট ছোট নাটিকা, একটু একটা নাটক শোনাও চাই, কিলাখান লাগে নাটক, কোন নাটকটা বেশি ভালো লাগে?
সবাই আন্তর্জাতিক ধন্যবাদ।
না, তাই প্রথমে প্রথমে করতে চায় না, আর যে সময় করিলা আরো করতে ইচ্ছা হয় তাই।
আসলে ওই যে বাচ্চাদের সময় দেওয়া উচিত। আমি তো ব্যস্ত থাকি, একটা ছোটোখাটো জুয়েলারি আছে, প্রত্যয় জুয়েলার্স, আর সময় পাই না। শুক্রবার দিনটা ফ্রি। আজকের বাইরে খাওয়াটা বিশেষ কারণে আমরা যে রিলস বানাই, আমরা মনিটাইজেশন পাইলিছিলাম। আর দর্শকে যে দেখইন, সবকে ধন্যবাদ। আমার আজকে ফার্স্ট ইয়েটা আইছে আর কি।
প্রথম পেমেন্ট পাইছো?
প্রথম পেমেন্টটা পাইছি।
দাদা, কত দিন লাগছে প্রথম পেমেন্টটা পাইতে?
আমি স্টার্ট করছিলাম প্রায় 3-4 মাস আগে, বাট আমার আসলে 2 মাস পরে একটু ইয়েটা বাড়ছে, দর্শকর চাহিদাটা বাড়ছে, বা একটা ভিডিও আমরা মিলিয়ন হয়েছিল, মিলিয়ন ভিউজ হয়েছিল আমার ছেলেমেয়েরার। এরপর থেকে আর দর্শকর এটা বাড়ছে। আর আমি চেষ্টা করি বালা জিনিসগুলা সুন্দরভাবে করার, ও মজা লাগে দর্শকর ওটাও আর কি। সবার টাইম আমি একটা জিনিস কই, দোয়া করবা বাচ্চাদের লাগিয়া, আর বাচ্চাদের সময় দিবা, এটা আমি আগেও দিতাম। শুক্রবারে, গত শুক্রবারে পার্কও গেছিলাম, এই জিনিসটা করি পড়ালেখার পাশাপাশি। আমার ছেলে ক্রিকেট খেলায়।
আমার প্রচুর ভালো লাগে, আমরা আগেও আইছি, আমরা এটা আগে থেকে প্ল্যান আছে যে সময় যেলাখান ফেসবুকের ফার্স্ট ইনকাম যে সময় আইবো, আমরা অন্য মাঝে আইয়া ডিনার করবো।
রিসেন্টলি আপনারা জানেন, সিলেট মেট্রোপলিটন পুলিশ থাকিয়া একটা অ্যাপ চালু করা হয়েছে, জিনিয়া অ্যাপ, মানে পুলিশ বন্ধু, তাৎক্ষণিকভাবে পুলিশ সেবা পাওয়ার লাগি। এটার বিজ্ঞাপনগুলো করা হয়েছে গ্রিন বাংলা, আমরা সবর প্রিয় মানুষ বেলাল আহমদ মুরাদ। তো মুরাদ ভাইয়ে প্রথম ইয়র একটা নাটিকাত প্রত্যয় নিছিলা আমার ছেলেরে। খুব পাবলিকে নিছে ব্যাপারটা, বুঝছেন? মেট্রোপলিটন পুলিশ কমিশনারও এটা করাইছেন। সবে এটা মানে অ্যাপটা ডাউনলোড করবা, আপনারার কাজও লাগবো। ওই সবটা মিলেই আর কি, তারার একটা চাহিদা আছিল, বাইরে যাইমু, বইমু, খাইমু, এমনি মাঝে মাঝে লই I. But এগু স্পেশাল, বাবা সন্তানরে খাওয়াইবো, তারা ব্যাপার, বাট এগু তারারও, আজকের এগু তারারও পার্টিসিপেশন আছে। ধন্যবাদ। আর Touch Of Sylhet আমরা তো দেখি সবসময় বালা বালা কাজ, বালা বালা ইয়েগুলা। আমরা আসলে আরো আগবাড়ি যাউক Touch Of Sylhet, different different কাজ করুক। ধন্যবাদ সবকে।
ধন্যবাদ।
Thank you.
সবাইকে thank you.
সবাইকে thank you. আর আমরার লাগি প্রচুর প্রচুর দোয়ার আশীর্বাদ করবা।